Trailer part.
যেদিনকে ভূতপূর্ব ট্রেলার রিলিজ হচ্ছে, অনেকদিন ধরে অনেকেই আমরা সবাই ওয়েট করছিলাম, আমিও নিজেও ওয়েট করছিলাম। তো ফাইনালি আজকে ভূতপূর্ব ট্রেলার রিলিজ হচ্ছে, তো ভীষণ ভীষণ এক্সাইটেড।
চরিত্র নিয়ে ছোট করে হিন্ট দেওয়া যায়।
দেখো, আমি পোস্টার লঞ্চের সময় বলেছিলাম যে তিনটে সাহিত্যের গল্প থেকে গল্প নিয়ে অ্যান্থোলজি হয়েছে এটা একটা, তিনটে ছোট ছোট গল্প, যার মধ্যে শিকার, মনোজ সেনের লেখা শিকার গল্পটার যে তিলোত্তমা চরিত্র সেটা আমি করেছি। আমি আর সুহোত্র দুজনে আছি এই গল্পে। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স, কাকলি আর অভিনবের সঙ্গে কাজ করে খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এবার তো আমিও আর বেশি অপেক্ষা করতে পারছি না, চাইছি সিনেমাটা তাড়াতাড়ি হলে রিলিজ হোক এবং মানুষের কীরকম লাগছে যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা আমরা যেদিনকে জানতে পারবো সেটাই সব থেকে ইম্পর্ট্যান্ট ডে হবে আর কি।
নতুন পরিচালকের সাথে কাজ, সেটা
হ্যাঁ, নতুন পরিচালকের সঙ্গে কাজ করে মানে ডেফিনেটলি আমি বলবো কাকলি আর অভিনব খুব পরিণত ডিরেক্টরস, ওদের অ্যাস্থেটিক সেন্স থেকে শুরু করে সবটাই ভীষণ ভালো এবং ওরা খুব ক্লিয়ার যে ওরা কি চাইছে অ্যাক্টার্সদের কাছ থেকে। বা আমাদের বিকিদার সঙ্গেও প্রথমবার কাজ, ডিওপি, ভীষণ ভালো লেগেছে কাজ করে। মানে যখন খুব ক্ল্যারিটি থাকে কাজের মধ্যে, কাজটা করাটা অনেক বেশি ইজিয়ার হয়ে যায়, তো সেটার জন্য খুব ভালো লেগেছে স্পেশালি কাজটা করে। Thank you.
ভূত নিয়ে? ভূতে দেখো বিশ্বাস করতে ভালো লাগে, খারাপ লাগে না। কারণ আমরা যদি মানি যে পজিটিভ এনার্জি বলে কিছু আছে, তাহলে নিশ্চয়ই নেগেটিভ এনার্জি বলেও কিছু আছে। As long as they are not disturbing me, যতক্ষণ না তাদের সঙ্গে আমার মোলাকাত হচ্ছে কোনো রকম, যেটা হোক খুব একটা চাই না, তো সুতরাং ততক্ষণ সমস্যা নেই। এরকম ভূত সংক্রান্ত কোনো সিনেমার শুটিং করতে গেলে সবসময় যেটা হয় যে কোনো পুরনো রাজবাড়ি বা যে সমস্ত লোকেশনই হোক না কেন, যদি আমরা খুব ডাইলাপিডেটেড কোনো লোকেশনে শ্যুট করি বা ভগ্নপ্রায় কোনো রাজবাড়িতে শুটিং করি, প্রচুর গল্প থাকে, তো সবসময় সেখানে গিয়ে মনে মনে আমি বলে নিই যে আপনারা যদি কেউ থাকেন, আমরা আপনাদের বিরক্ত করতে আসিনি, আমরা কাজ করে বাড়ি চলে যাব, আপনারা প্লিজ বিরক্ত হবেন না, আপনারাও আমাদের বিরক্ত করবেন না। সো যতদিন তারা শুনছেন ওয়েল অ্যান্ড গুড। শুটের সময় আসলে আমরা গল্পটা নিয়ে এত এনগ্রসড ছিলাম, এবং যেহেতু আমাদের তিনটে গল্পই খুব কাল্ট গল্প, স্পেশালি আমাদের গল্পটা, এবার আমাদের সবার তরফ থেকেই না এটা চেষ্টা ছিল যে কতটা ভালো করে করা যায়। কারণ এমন তো না যে আমরা এক একটা গল্প 20 দিন ধরে শুটিং করছি, তো অল্প সময়ের মধ্যেও তার মধ্যেও কতটা ভালোভাবে শ্যুট করা যায় এবং কতটা নিজেদের চরিত্রগুলো ভালোভাবে করা যায় সেটার চেষ্টা থাকে বলে না। আর এখানে কি ভূত আছে, এখানে কি ভূত নেই, এইসব ভাবার আমরা খুব একটা সত্যি বলতে কি সুযোগ পাইনি। এবং এই আমাদের কাজটা দেখে যাতে যেখানে যেখানে ভয়ের এলিমেন্ট আছে সেখানে সেখানে দর্শকরা ভয় পান, সেইটাই চেষ্টা করেছি আমরা।
এর সাথে কখনো এনকাউন্টার হয়েছে কিছু?
অলৌকিক কিছু হতে পারে সেটা ভেবেছেন?
এই যে এক্ষুনি একজনকে বলছিলাম যে এটা আসলে অনেকটা সাইকোলজিক্যাল, তো কোথাও গিয়ে যদি আমি ভাবি যে এখানে কিছু আছে, বা কোথাও গিয়ে যদি শুনে থাকি যে এখানে একটা কিছু মানে তোমার ভূত সংক্রান্ত কিছু আছে, অশরীরী কিছু কোনো গল্প আছে, তখন এটা সাইকোলজিক্যালি মনে হয় তাহলে কি গা ছমছম করছে, তাহলে কি ওইখানে আওয়াজ হচ্ছে, তাহলে কি ওখানে দরজায় টকটক হচ্ছে। তো এটা আমার মনে হয় আমরা একটু একটু ভয় পেতে ভালোবাসি, স্পেশালি বাঙালিরা যারা আমরা ভূতের গল্প পড়ে বড় হয়েছি, সেটা শীর্ষেন্দুর মজার ভূতের গল্পই হোক কি সুচিত্রা মিত্রের লেখা ভয়ঙ্কর ভূতের গল্প হোক, মানে একজন সুগায়িকার সঙ্গে সঙ্গে উনি ভয়ঙ্কর ভূতের সব গল্পও লিখেছেন। মানে আমি মনে আছে সুচিত্রা মিত্রের একটা গল্প পড়ে আমি দুরাত্রি ঘুমোতে পারিনি ছোটবেলায় আর কি। তো সুতরাং ভূতের গল্প আমরা পড়তে ভালোবাসি, ভূতের সিনেমা দেখতে ভালোবাসি, এবং আশা করছি ভূতপূর্ব মানুষ দেখতে পছন্দ করবেন।
আমি তো আমার মতন করে, আমি তো দিন মিলিয়ে আজকাল খুব এটা হয়েছে ট্রেন্ড, কোন দিন কোন জামা। আমি তো সারা জীবনে যেটা মনে হয়েছে বেরোনোর আগে আমি সেটাই পরেছি। আমি ভাল লাগলো সাদাটা পরতে, ইচ্ছে করলো পরে এসেছি।
তিনটে আলাদা গল্পকে কেন্দ্র করে এই ছবি, ভয়ের এলিমেন্টস রয়েছে, তার সঙ্গে জমজমাট সবাই ইকুয়েশন। দর্শকদের কি বলে, মানে কি থাকছে?
আমার মনে হয় যে দর্শকের, মানে আমি যখন স্ক্রিপ্টটা পড়েছিলাম, আমার যখন অভিনেতা হিসেবে তো আমি আমার মনে হয় যখন আমরা কোনো চরিত্র অ্যাপ্রোচ করি, অভিনেতা খুব স্বার্থপর হয়। সেই যখন, মানে অন্তত আমি আমার কথা বলছি, মোস্ট অফ the cases তাই হয়, সে যখন কোনো চরিত্র পড়ে প্রথমেই তাকে তার কি করণীয় আছে। সেই জন্য আমি কোনো স্ক্রিপ্ট চেষ্টা করি দুবার পড়ার, একবার দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে, একবার হচ্ছে নিজে অভিনেতার পয়েন্ট অফ ভিউ থেকে, যেখানে আমি শুধুমাত্র আমার চরিত্রটার কথা ভাববো, একবার হচ্ছে ইন জেনারেল। তো ইন জেনারেল হিসেবে যখন আমি পড়ার চেষ্টা করেছিলাম, সাবকনসিয়াসে সবসময় চলে যে না আমিও একজন অভিনেতা, আমি চরিত্রটা করবো। কিন্তু যেটা সবচেয়ে আমার ভালো লেগেছিল, ভূত মানে একটা ভূত মানে কনসেপ্ট হয়ে গেছে যে, মানে ছোটোবেলাতেও ছিল একজন দাঁত বার করা লোক আসবে বা চোখে সাদা কন্টাক্ট লেন্স পরা, সেইটা কোথাও ছিল না এখানে। যেহেতু তিনটি গল্প অত্যন্ত জনপ্রিয় গল্প এবং এই তিনটে গল্পের মধ্যে কিন্তু অলৌকিক যেটা, যেখানে দেখা যাক বা না যাক একটা ফিলিং, একটা আনক্যানি ফিলিং, তো সেটার উপর খুব জোর দেওয়া হয়েছিল এবং খুব ন্যাচারালি সেটা হয়েছে। মানে হঠাৎ করে অন্ধকার জায়গা থেকে কেউ বেরিয়ে আসছে বা হঠাৎ করে একটা দৈত্য উঠে পড়লো, সেরকম কোনো ঘটনা ঘটেনি। ডেফিনেটলি ভিএফএক্স এর কিছু কাজ ছিল, সেইগুলো অভিনব এবং কাকলির মাথায় এতটাই সুন্দর প্ল্যান করা এবং এতটাই সুন্দর ওরা ছবি দেখতে পেয়েছিলেন যে আমার মনে হয় ওরা যখন আমাকে, বা আমি যখন জিজ্ঞাসা করি যে এটা তাহলে কিভাবে হবে বা কিভাবে আমি কি এক্সপ্রেশন দেবো, তখন ওরা এমনভাবে এক্সপ্লেন করেন যে আমি মানে খুবই কনভিন্সড হয়ে গিয়েছিলাম যে ওকে, তার মানে ওনারা জানেন যে এক্স্যাক্টলি কি ওরা ছবি দেখাতে চান। এবং যেটা মূল কথা সেটা হচ্ছে যে তিনটে গল্পতে যে কানেকশনটা সেটা কিন্তু খুব অর্গ্যানিকভাবে এসেছে। মানে তিনজন লোক গল্প করছে, যে যার কথা বলছে একটা বৈঠকখানায়, তারানাথের বাড়িতে তিনজন গল্প করছে, গল্প করতে করতে ব্যক্তিগত কথা থেকে ওটা উঠে এসেছে। তাই আমরা দর্শক হিসেবে যখন ছবিটা দেখব তখন কিন্তু আগের মুহূর্ত মনে হতে হবে না যে পরের মুহূর্তে কিছু ভয়ানক ঘটতে পারে, যেটা আমার মনে হয় ব্যক্তিগত জীবনে মনে অনেক হয়। মানে খারাপ উদাহরণ দিচ্ছি, যে লোকটা সকালবেলা বেরোয়, কয়েকদিন আগে আমার বন্ধুর বাইকে পায়ে অ্যাক্সিডেন্ট হলো, সে কিন্তু জানে না যে সেদিনকে তার অ্যাক্সিডেন্ট হবে, সে হয়তো কিছু করেনি, সে তার লেন দিয়েই যাচ্ছে, হঠাৎ করে পাশের গাড়িটা একটু চেপে দিলে। এই যে একটা অঘটন ঘটা, আমার মনে হয় ব্যক্তিগত জীবনে আমাদের অঘটনটা সবসময় ঘটে চলেছে। আমরা যেটা প্ল্যান করছি বা যেটা ভেবে বেরোচ্ছি সেটা কিন্তু হচ্ছে না। আমার মনে হয় এইটা হচ্ছে মূল বিষয়টা। তারপর হয়তো কিছু ভৌতিক এলিমেন্ট ডেফিনেটলি আছে, কিন্তু মূল বিষয়টা খুবই জেনুইন এবং এটা এইরকম ধরনের ঘটনা কিন্তু আমাদের সাথে হয় যেটা আমাদের কাছে কোনো এক্সপ্লেনেশন থাকে না। এই।
Thank you, thank you.
জার্নিটা খুব ভালো ছিল, কারণ নতুন ডিরেক্টরদের সাথে কাজ করার একটা আলাদা মজা থাকে, সেটা আমি খুব ভালোভাবে পেয়েছি। কাকলিদি, অভিনব খুবই আর্টিস্টিক দুজন মানুষ এবং যা হয় নতুন ডিরেক্টররা না অনেক সময় খুব খুব মাইক্রো ম্যানেজ করতে গিয়ে ব্যাপারটা খুব ঘেটে যায় আর কি। কাকলিদি, অভিনব একদমই সেটা করেনি। ওরা যেটুকু ওদের দায়িত্ব, the creative part of the film, সেটা ওরা খুব ভালোভাবে ফলো করেছে, দেখেছে এবং বাকি পুরো দায়িত্বটাই ওদের ইউনিটকে দিয়ে দিয়েছে। যে টেকনিক্যাল বিষয়, এই যে 100 জন মিলে যে একটা শুটিং হয়, সেটার যে একটা গেলা খেলা চলে আমাদের, সেইটা পুরোটা সেটা থেকে নিজেদেরকে বার করে, যেহেতু ওদের নিজেদের প্রথম ফিল্ম, সেটা থেকে নিজেদেরকে বার করে শুধুমাত্র আমরা যেটা দেখতে পাবো স্ক্রিনে সেটার উপর কনসেন্ট্রেট করে ওরা পুরো ছবিটা বানিয়েছে। এবং আমার মনে হয় যেটুকু দেখেছি ডাবিংয়ের সময় বা একটু টুকটাক যা দেখেছে, আমার মনে হয় একটা ছবি সময় নিয়ে তৈরি হওয়া খুব প্রয়োজন, যেটা আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রি এখন প্রায় বন্ধই হয়ে গেছে। মানে 1-2 মাসের মধ্যে ছবি শুটিং হয়ে পোস্ট হয়ে রিলিজ হয়ে যায়, সেটাও দেখেছি আমি। কিন্তু এই ছবিটা আমরা গত অক্টোবর শেষের দিকে শ্যুট করেছি, একটা দীর্ঘ সময় ধরে শুটিং হয়েছে, পোস্ট প্রোডাকশন চলছে। একটা ভূতের ছবির দরকারও, কারণ ভিএফএক্সের কাজ থাকে, মিউজিকের কাজ থাকে, সাউন্ড এবং ক্যামেরার প্রচুর ব্যাপার থাকে। তো সেটা যে সময় নিয়ে তৈরি হয়েছে এবং ফাইনালি গিয়ে মানুষ দেখতে পাবে, এটা আমার খুব খুব ভালো লাগছে আর কি। মানে খুবই এক্সাইটেড আমি এই ছবিটা নিয়ে।